Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ সকাল থেকেই আমাদের রাজ্যের চারটি বিধানসভার উপনির্বাচনকে ঘিরে টান টান উত্তেজনা চলেছে। বিশেষ করে মানিকতলা বিধানসভা কেন্দ্র এবং বাগদা, রানাঘাট এবং রায়গঞ্জ, এই তিনটে বিধানসভা কেন্দ্রের ভোট সমাধা হয়েছে। লোকসভা নির্বাচনের পর আরেকটা ভোটের যে দামামা বেজে উঠেছিল তার সমাপ্তি ঘটল আজ ১০ই জুলাই। কি হতে পারে এই নির্বাচনে তার একটা আভাস আমরা যেমন দেব, একই রকমভাবে আমরা একটা দেখানোর চেষ্টা করব যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অন্যদের তফাতটা কেমন। যেমন গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে মানুষের উপর থেকে মূল্যবৃদ্ধির যে বোঝা সেটা কমাতে হবে। যেভাবে আলু, পেঁয়াজ, পটল, উচ্ছে, ঝিঙের দাম বেড়েছে তাতে অবিলম্বে লাগাম টানতে হবে, ১০ দিনের মধ্যে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করতে হবে। গতকাল তিনি ঘোষণা করেছিলেন, টাইম দিয়েছিলেন, সময় দিয়েছিলেন ১০ দিন, কিন্তু ২৪ ঘন্টার মধ্যেই দেখা গেল অনেকটাই পাল্টে গেল এবং কম করে কেজি পিছু ২০ থেকে ৩০ টাকা করে প্রত্যেকটা সবজি, প্রত্যেকটা এর দাম কমেছে, শাকসবজির দাম কমেছে। কারণটা কি? কারণটা আর কিছুই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া অবস্থান। এই অবস্থানেরতেই এই রাজ্যের কালোবাজারি ব্যবসায়ীরা ভয় পেয়েছেন, তারা সঙ্গে সঙ্গে দাম কমাতে শুরু করেছেন। আরেকটা কথা আপনাদের বলি যে কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সিএসসি তাকে আগাম কোনো অনুমতি না নিয়ে বা তাকে না জানিয়ে সিএসসির বিদ্যুতের বিল বাড়িয়েছে। আজকের খবর, সিএসসি সেই বিদ্যুতের যতটা বাড়িয়েছিলেন ৫.৬%, সেই বিদ্যুতের বিল তারা ছেড়ে দিচ্ছে এবং কমিয়ে দিচ্ছে বলে জানিয়েছে। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় এখানেই অনন্যতা অর্জন করেছেন। অন্যান্যরা অনেকেই বলেন, আমার বামপন্থী বন্ধুরা অনেক কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, বিজেপির বন্ধুরা অনেক কথা বলেন, কিন্তু একটা কথা আপনাদের মনে রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন প্রশাসক, তিনি যা মুখে বলেন সঙ্গে সঙ্গে সেটা কার্যকর হয়। ধরে নিন, যখন বামফ্রন্টের আমলেও তো আমরা দেখেছি আলুর দাম সেই সময়ও ৩০ টাকা ৪০ টাকা হয়ে গেছিল সেই সময়, মানে আজ থেকে ১২-১৪ বছর আগেও আলুর দাম যখন লাগাম ছাড়া বৃদ্ধি পাচ্ছে, আলুর দাম যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে রাজ্য সরকারের, সমস্ত খবরের কাগজগুলো যখন খবর করতে শুরু করলো, তখন তো এত টিভি চ্যানেল বা ইউটিউব ছিল না।
সেই সময় দেখা গেল রাজ্যের তৎকালীন অর্থমন্ত্রী অসীম দাশগুপ্ত, আমার নিজের চোখে দেখা শেষ পর্যায়েরটায়, তিনি ফোন করলেন আইপিএস নজরুল ইসলামকে, বললেন নজরুল সাহেব আপনাকে এই আলুর দাম কমানোর ব্যবস্থা নিতে হবে। আলুর দাম কমানোর ব্যবস্থা নিতে হয় বললেন, দায়িত্ব দিলেন। তিনি বিভিন্ন এসপির সঙ্গে কথা বললেন, বলে আলুর দাম কমানোর চেষ্টা করলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে নবান্ন থেকে একটা হুঙ্কারই যথেষ্ট। একটা হুঙ্কার দেওয়ার সঙ্গে সঙ্গে কালোবাজারিরা ঘর ছেড়ে পালিয়ে যাচ্ছে, তারা সব ছেড়ে দিচ্ছে। যদিও আপনারা বলবেন এটা আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে তোষামোদ করছি, তা না, যেটা বাস্তব, যেটা সত্য সেটা মানতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একক উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায় একটি কথা বলে দেওয়ার পরে প্রশাসন যেভাবে তাকে তৎপরতার সঙ্গে সেটাকে কার্যকর করতে উঠে পড়ে লাগে, সেটা অন্য শাসন আমলে দেখা যায়নি, এমনকি বিজেপির আমলেও দেখা যায় না। বিজেপির নরেন্দ্র মোদী অনেক বড় বড় কথা বলেন, বিজেপির আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি নাকি দুর্নীতির বিরুদ্ধে জেহাদ করেন। যখন অজিত পাওয়ারকে দলে নেন তখন জেহাদ হয় না, যখন প্রফুল্ল প্যাটেলকে দলে নেওয়া হয় তখন জেহাদ হয় না, যখন একাধিক দুর্নীতিগ্রস্ত নেতা অশোক চৌহানের মতো কংগ্রেস নেতা, যার বিরুদ্ধে একসময় বিজেপি নেতারা গলা ফাটিয়েছে, এমনকি নরেন্দ্র মোদী নিজেও গলা ফাটিয়েছেন, তাকে যখন নেওয়া হয় তখন তিনি দুর্নীতির বিরুদ্ধে আর লড়াই তাকে দেখা যায় না। তো এরকম দ্বিচারিতা অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অনেকে বলবেন দাম বাড়িয়েছেন, বাড়িয়ে দুদিন দাম, এক সপ্তাহ বা দু সপ্তাহ দাম বাড়িয়ে ব্যবসায়ীদের মুনাফা করিয়ে দিল, করিয়ে দিয়ে দাম কমিয়ে দিল। সেটা হবেই কি হবে না সেই নিয়ে আমার কোনো কথা নয়। কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে কথাটা বললেন তারপরে সেটা কার্যকর হলো কিনা, এটাই আমাদের জানার বিষয়। যাই হোক, আজকে আমাদের রাজ্যে যে চারটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, সেই উপনির্বাচনকে ঘিরে উত্তেজনা প্রবল ছিল, বহু জায়গাতে অশান্তি হয়েছে, গণ্ডগোল হয়েছে এবং কোথাও ছাপ্পা ভোটের অভিযোগ এসেছে। বিশেষ করে বিরোধী দল বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে প্রচুর পরিমাণে ছাপ্পা ভোট পড়েছে। এসব সত্ত্বেও আমরা এখন একটু দেখে নেব, ভোট তো হয়ে গেল, এই চারটি বিধানসভা কেন্দ্রে জেতার সম্ভাবনা কার কোনটি। এখন যদি আমরা বলি যে যেমন রায়গঞ্জ থেকে যদি শুরু করা যায়, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রটি 2021 সালে তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছিল এবং এখান থেকে জয়ী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী, যিনি বর্তমানে এখন তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়াই করছেন। প্রশ্ন উঠেছে যে এই আসনটা ধরে রাখতে পারবে কিনা, কৃষ্ণ কল্যাণী পারবেন কিনা। কংগ্রেসের প্রার্থী আছে মোহিত সেনগুপ্ত, তিনি বেশ কয়েকবার এখান থেকে বিধায়ক হয়েছেন এবং বহু দিনের কর্মী এবং রায়গঞ্জ পুরসভার একসময় চেয়ারম্যান ছিলেন।
বিজেপির যিনি প্রার্থী তিনিও তৃণমূলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। সম্প্রতি তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন, তিনি প্রার্থী হয়েছেন। অর্থাৎ এখানে একটা জিনিস বিষয়টা হচ্ছে যে তৃণমূলের যিনি প্রার্থী তিনি বিজেপির এমএলএ ছিলেন, তিনি পদত্যাগ করার জন্যই এখানে ভোট হচ্ছে। আর বিজেপির যিনি প্রার্থী তিনি আবার রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিলেন কিছুদিন আগে পর্যন্ত। তাহলে বিজেপি আর তৃণমূল প্রায় একই মুদ্রার এপিঠ ওপিঠ। এখানে ভোটটা কোন দিকে যাবে সেটাই এখন দেখার, যদিও ভোটটা সবচেয়ে বেশি পড়েছে এখানে। তবে সব বিচারে বলা যেতে পারে হাড্ডাহাড্ডি লড়াই হলেও এখানে লড়াইয়ে কিন্তু জিতবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে জয়লাভের সম্ভাবনা রয়েছে। মোহিত সেনগুপ্ত যদি খুব বেশি ভোট কাটতে না পারে তাহলে খুব সহজেই কৃষ্ণ কল্যাণী একটু বিশাল ভোটের ব্যবধানেই জয়লাভ করতে পারেন। এরপরে হচ্ছে রানাঘাট এবং বাগদা, এই দুটো বিধানসভা কেন্দ্রতেই মতুয়া সমাজের আধিক্য রয়েছে। রানাঘাট দক্ষিণে যিনি প্রার্থী হয়েছেন বিজেপির, এই তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন তিনি কয়েকদিন আগে পর্যন্ত, কয়েক মাস আগে পর্যন্ত বিজেপির এমএলএ ছিলেন। লোকসভা ভোটের আগে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন এবং তৃণমূলের প্রার্থী হয়ে রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু হেরে যান। রানাঘাট দক্ষিণটা এখনো পর্যন্ত বিজেপির খুব শক্তিশালী ঘাঁটি বলে মনে হয়েছে, কিন্তু বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে আজকে নাকি ভোটে ছাপ্পা দিয়েছে তৃণমূল কংগ্রেস, শাসক দল তার সুবিধা নিয়ে ছাপ্পা দিয়েছে। তো ছাপ্পা হয়েছে কি হয়নি সেটা পরের কথা, কিন্তু একটা বিষয় খুব স্পষ্ট বলা যেতে পারে যে এই কেন্দ্রটি হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে আমি শেষ বিচারে এই কেন্দ্রটি কোনো অঘটন না ঘটলে বিজেপির জয়ের সম্ভাবনাই প্রবল। কারণ মুকুটমণি অধিকারীকে অন্তত নদিয়া জেলার ইতিহাস বলছে যারা দলত্যাগ করে অন্য দল থেকে প্রার্থী হন তাদেরকে সাধারণত নদিয়া জেলার মানুষ ভোট দেন না। সেই পরম্পরা বজায় থাকলে মুকুটমণি অধিকারী তৃণমূলের প্রার্থী হিসাবে জয়লাভ করাটা খুব কঠিন হবে। তবে যদি বিজেপির দাবি মতো যদি কোথাও সত্যিই ভোট বুথ দখল হয়ে থাকে, ছাপ্পা ভোট হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে হয়তো তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভের সম্ভাবনা আছে। বাগদা বিধানসভা কেন্দ্র, এটিও বিজেপির গড় বলে পরিচিত, কিন্তু এখানে মধুপর্ণা যে দাঁড়িয়েছেন তৃণমূলের প্রার্থী, যথেষ্ট তিনি জনপ্রিয় হয়েছে, জনপ্রিয়তা পেয়েছেন এবং অল্প বয়স, সেজন্য এই কেন্দ্রটি এবার তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে পারেন। এরপরে রয়েছে আপনার মানিকতলা বিধানসভা কেন্দ্র। মানিকতলা বিধানসভা কেন্দ্রে যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন তিনি হচ্ছেন সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। সাধন পাণ্ডে এখানে 8 থেকে 9 বার জয়লাভ করেছিলেন। টানা দীর্ঘদিন তিনি বিধায়ক ছিলেন, ইন্দিরা গান্ধীর আমল থেকে বিধায়ক ছিলেন, তারও আমল থেকে বিধায়ক ছিলেন। অতএব সেই এই কেন্দ্রটি সুপ্তি পাণ্ডে অর্থাৎ তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা প্রবল এবং জিতবে, তৃণমূল কংগ্রেস পাবে। সব বিচারে আমরা বলতে পারি আজকের যে নির্বাচনের পরিধি তাতে খুব ভালো ফল যদি বিজেপি করতে পারে তাহলে একটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। 3-1-এ তিনটে আসন পাবে তৃণমূল কংগ্রেস, আর বাকি একটি আসন পাওয়ার সম্ভাবনা সেটা রানাঘাট দক্ষিণটা পেতে পারে বা বাগদা থেকে বাগদা বিধানসভাটা পেতে পারেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি তিনটে বিধানসভায় কেন্দ্রই কিন্তু জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এখানে ফ্যাক্টর হতে পারে বাম কংগ্রেস জোট, ফ্যাক্টর ভোট বাম কংগ্রেস জোট। বাম কংগ্রেস জোট কতটা ভোট টানবে তার উপর অনেকটা নির্ভর করছে। যদি বামেরা সম্মানজনক ভোট টানতে পারে তাহলে কিন্তু হিসাব অনেকটাই পাল্টে যাবে এবং বিজেপি এই মুহূর্তে এই রাজ্য থেকে নো হোয়ার হয়ে যেতে পারে। অর্থাৎ যদি এই চারটি বিধানসভার কেন্দ্রের যে উপনির্বাচন হলো, এই চারটির মধ্যে তিনটেতেই কিন্তু জয়ী হয়েছিল বিজেপি। এখানে যদি বিজেপি তিনটের মধ্যে অন্তত দুটি আসন দখলে না রাখতে পারে তাহলে এই রাজ্যে বিজেপির পায়ের তলার মাটি চলে যাবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আগামী দিনে এই রাজ্যে সম্ভাবনা থাকবে বাম কংগ্রেস জোটের, অর্থাৎ বিজেপি দুর্বল হওয়ার সঙ্গে সঙ্গে বিরোধী দল হিসাবে বাম কংগ্রেস জোটের উঠে আসার সম্ভাবনা প্রবল। আপনারা আমাদের এই বিশ্লেষণ কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা।